Good morning dear learner. আজকে একটা English story reading practice করব, সঙ্গে জানবো বাংলা মানে। তো চলো ভিডিও শুরু করি। স্টোরিটা রয়েছে the big fish.
Big fish, বড় মাছ। A small pond was inhabited by fish of all sizes. A small pond মানে ছোট পুকুর, ওয়াজ ছিল, ইনহ্যাবিটেড মানে বাসযোগ্য, বাই ফিশ মাছের, অফ অল সাইজেস মানে সমস্ত ধরনের আকারের। তাহলে সমস্ত আকারের মাছ কী করতো? এই ছোট পুকুরটায় বাস করতো। ইনহ্যাবিটেড মানে বসবাসের উপযুক্ত জায়গা। All the fish, big and small, all the fish মানে সমস্ত মাছ, বিগ অ্যান্ড স্মল বড় এবং ছোট, lived together in perfect peace and harmony. Lived বাস করতো, টুগেদার সাথে, ইন পারফেক্ট সঠিক বা নিখুঁত, পিস শান্তি, অ্যান্ড হারমোনি আর সম্প্রীতির সাথে, ঠিক আছে। One day a fisherman cast his net into the pond. One day একদিন, আ ফিশারম্যান, ফিশারম্যানকে যে মাছ ধরে, যাকে আমরা বলি জেলে। তাহলে একদিন এক জেলে, কাস্ট মানে ফেলা, ফেললো, his net তার জাল, ইন্টু the pond পুকুরে। তাহলে তার জালটা কী করলো? তিনি পুকুরে ফেললেন। When he drew it up, when যখন, he drew it up মানে ড্র অর্থ কি? মানে টেনে নিয়ে আসা, ইট এটাকে আপ উপরে। তাহলে ড্র it up মানে যখন এটাকে তিনি টেনে নিয়ে আসলেন উপরে। হি ওয়াজ আমেজড, সে হয়ে গেল অবাক, টু সি দেখে, the variety of his catch. The variety মানে বৈচিত্র্য, অফ his তার, ক্যাচ, ক্যাচ মানে কি? ধরা। তাহলে সে যে ধরেছিল তার বৈচিত্র্য দেখে সে অবাক হয়ে গেল। As he was taking out the huge haul from the net, as he যখন সে, ওয়াজ টেকিং আউট বাইরে বের করছিল, the huge অনেক, হলের অর্থ কি? হলের অর্থ কি? যে কোনো কিছু সদলে নিয়ে যাওয়া বা টানা বা হেঁচড়ে নিয়ে যাওয়া। তাহলে সে অনেক মাছগুলোকে যখন হেঁচড়ে নিয়ে আসলো বা টেনে নিয়ে আসছিল, ফ্রম the net জাল থেকে, most of the small fish managed to escape. Most of the small মানে অনেক ছোট ফিশ মাছ, অনেক ছোট মাছ, ম্যানেজড মানে সক্ষম হয়েছিল, টু এসকেপ পালাতে, through the holes, through the holes মানে ওই জালের মধ্যে দিয়ে, ইন the net নেটের, দেখো, হোলস মানে ছিদ্রের, থ্রু মধ্যে দিয়ে, the holes ছিদ্রের, ইন the net জালে, তাহলে জালের ছিদ্রের মধ্যে দিয়ে। And jumped back into the deep water. And R jumped, jumped মানে কি লাফ দিচ্ছিল, ব্যাক ফিরে, ব্যাক মানে ফিরে আসা, ইনটু the deep water ওই গভীর জলে, গভীর জলে তারা লাফ মেরে ফিরে আসছিল। One of the big fish had no option. One একটা, অফ the big fish বড় মাছের, হ্যাড নো অপশন মানে ছিল না কোনো উপায়, অপশনের অর্থ উপায়। It was trapped and could not move. It was trapped, ট্র্যাপডের অর্থ কি মানে ফাঁদে পড়া, তাহলে ফাঁদে পড়েছিল বা আটকে গিয়েছিল। And could not move, move মানে নড়াচড়া, তাহলে নড়তে পারছিল না। It was thrown into the boat. It was এটা ছিল, থ্রোন মানে ছুঁড়ে ফেলা হয়েছিল, এটাকে ছুঁড়ে ফেলা হয়েছিল, ইন্টু the boat বোটের মধ্যে, মানে নৌকার মধ্যে। অ্যান্ড সুন আর তাড়াতাড়ি ডাইড মারা গেল। তাহলে কে মারা গেল? মাছটি তাড়াতাড়ি মারা গেল। It is not smart or safe for a big fish to stay in a small pond. It is এটা, it is not এটা হয় না, স্মার্ট, স্মার্টের অর্থ বুদ্ধিমান, এটা হয় না বুদ্ধিমানের, অর সেফ নিরাপত্তা, ফর আ বিগ ফিশ একটা বড় মাছের, টু স্টে থাকা, ইন আ স্মল পন্ড একটা ছোট পুকুরে, একটা ছোট পুকুরে বড় মাছের থাকা বুদ্ধিমান বা সুরক্ষিত কোনোটাই হয় না। মোরাল নৈতিক।
মোরাল মানে নৈতিক। Do not be confined to closed spaces. Do not be confined, কনফাইন্ডের অর্থ হচ্ছে সীমিত থাকা, সীমাবদ্ধ থাকা। তাহলে সীমাবদ্ধ থেকো না, টু ক্লোজড স্পেসেস মানে বন্ধ জায়গায়, ক্লোজড মানে বন্ধ, স্পেসেস মানে জায়গা, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব।